এবার কেন্দ্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বিজেপির সাংসদের। যারা কাগজ দেখাবেন তারা বাংলাদেশি, পাকিস্তানি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল পাকিস্তানি এবং বাংলাদেশি। তালিকায় নাম না থাকলে সব সুবিধা বন্ধ। বিস্ফোরক এই মন্তব্য বিজেপি রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের।
আর যদি এটা কোনো ভোটার লিস্টের নাম না আসে, তোমার ব্যাংক ট্যাঙ্ক সব ফ্রিজ হয়ে যাবে, কোনো সুবিধা পাবেন না। গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই ওদের রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশি না এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাজ করবে? যেগুলার হাতত খাতা খাতা কলম বললে তো বাংলাদেশি, বললে তো পাকিস্তানি, বললে মানুষ তো পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি, লিডার গুলো সব বাংলাদেশি।
বিজেপি রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ তার এই বক্তব্য সামনে আসার পরই একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। যারা কাগজ দেখবেন তারা বাংলাদেশি, পাকিস্তানি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল প্রত্যেকেই তার নিশানায়। তৃণমূল কংগ্রেস নেতা তাদের তরফ থেকে কি বলা হচ্ছে এই ঘটনা সামনে আসার পর, এই বক্তব্য সামনে আসার পর শুনুন।
একান্তভাবেই যিনি মন্তব্য করেছেন তার ব্যক্তিগত মন্তব্য, কেন উনি কোন চিন্তা ভাবনা নিয়ে এই কথা বলেছেন ব্যাখ্যা তিনি উনিই দিতে পারবেন। এই ব্যাপারে আমার কোনো মন্তব্য করার কিছু নেই।
এসআইআর এর নাম না উঠলে বিজেপির তাল হচ্ছে সব ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। একদিকে ডিটেনশন ক্যাম্পের হাতছানি, অন্যদিকে সরকারি সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন না, কারণ আপনি নাগরিক নন, আপনার ভোটার লিস্টে নাম নেই। ভবিষ্যতে আপনার শিকড় ধরে টান মারবে এই ভারতীয় জনতা পার্টি। Anant Maharaj যদি প্রকৃত নাগরিকদের শুভানুধ্যায়ী হন, তাহলে কড়া ভাষায় বিজেপির এই চক্রান্তের বিরোধিতা তিনিও করুন।
তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া আমরা শুনলাম। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুম মাফ করবেন শমীক ভট্টাচার্য, তিনি কি বলছেন এই ঘটনায় শোনাবো।
এসআইআর এর সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোথাও কোনো সম্পর্ক নেই। হ্যাঁ,
প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে বাংলাদেশি কিংবা পাকিস্তানি বলা অনন্ত মহারাজ বলেছেন।
কাকে বলছেন?
প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি পাকিস্তানি।
আমি তো শুনিনি কোনোদিন বলেছেন বলে, আমার জানা নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।